আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ওপো রিনো থার্টি সিরিজ লঞ্চের তারিখ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে। অপ্পো নিশ্চিত করেছে যে এটি তার পরবর্তী লঞ্চের ইভেন্ট পঁচিশ নভেম্বর চীনে অনুষ্ঠিত হবে। রিনো থার্টি সিরিজ রোল আউটের জন্য এই বছরের মে মাসে অফিসিয়ালভাবে জানা গিয়েছিল। অপ্পো আসন্ন ইভেন্টে আরও অন্যান্য ডিভাইস থাকবে, তার ভিতরে Pad three tablet, Enco R three Pro T W S প্রদর্শন করবে। যাই হোক, রিনো থার্টি সিরিজ একাধিক অনলাইন চ্যানেলের মাধ্যমে প্রকাশ করবে।
আরও গুজব শোনা যাচ্ছে।
ওনার থ্রি হান্ড্রেড সিরিজ এবং Vivo S twenty line up করা হয়েছে, যা এই বছরের শেষের দিকে লঞ্চ হবে আশা করা হচ্ছে। গ্রিক বেঞ্চ এবং বেঞ্চমার্কিং প্ল্যাটফর্মে মডেলের নম্বর P K K one one zero সহ একটি নতুন অপ্পো ফোন আসতে যাচ্ছে। Reno thirty series globally C P H two six nine seven model number রয়েছে। সম্ভবত P K K one one zero Reno thirty Pro China ভেরিয়েন্টে হতে পারে। এমন খবর পাওয়া গিয়েছে যে রিনো থার্টি প্রো হবে প্রথম ফোন যাতে আসন্ন Dimensity eight three five zero chipset থাকবে। গ্রিক বেঞ্চ এর তালিকা অনুযায়ী সিপিইউ এবং জিপিইউ বিবরণ দিয়েছে যে Reno thirty Pro Dimensity eight three zero zero চিপসেটে আসতে পারে। গ্রিক বেঞ্চের তালিকা অনুযায়ী রিনো ষোলো জিবি র্যাম এবং অ্যান্ড্রয়েড ফিফটিনের সাথে আসতে পারে। এটি প্রকাশিত হয়েছে। এই মডেলটিতে six point eight three inch O L E D একটি ডিসপ্লে আসতে যাচ্ছে। এই ফোনটিতে পঞ্চাশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা এবং এইট মেগাপিক্সেল সেন্সর সহ পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো ট্রিপল ক্যামেরা সেটআপ থাকছে। এই ফোনটিতে আশি বা একশো ওয়াটের চার্জিং সাপোর্ট থাকছে এবং একটি পাঁচ হাজার নয়শো এমপিয়ার্স আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপ থাকছে এবং আরও থাকছে I P sixty eight oblique sixty nine এর সাপোর্ট থাকছে। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। ফোনের আপডেট ভিডিও সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।